ঈমান কি? কেন ঈমান জরুরি? মানুষ কেন এই পৃথিবীতে এসেছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা ঈমানের গুরুত্ব বুঝতে পারি। আল্লাহ তাআলা মানুষকে শুধু খাওয়া দাওয়া, ঘুমানো বা দুনিয়ার ভোগ বিলাসিতার জন্য সৃষ্টি করেননি। তিনি মানুষকে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য, তার পরিচয় লাভের জন্য এবং ইবাদতের মাধ্যমে সফল হওয়ার জন্য। এই সফলতার মূল ভিত্তি হলো ঈমান। ঈমান ছাড়া মানুষ দুনিয়াতে দিশেহারা আর আখিরাতে চরম ব্যর্থ। আজকের যুগে মানুষ অনেক কিছু জানে, অনেক কিছু দেখে, অনেক কিছু অর্জন করে, কিন্তু তবুও অন্তরে শান্তি নেই, কারণ ঈমান দুর্বল। ঈমান শুধু মুখে বলার বিষয় নয়, ঈমান হলো এমন এক আলো যা মানুষের অন্তরকে আলোকিত করে, জীবনকে সঠিক পথে পরিচালিত করে এবং মৃত্যুর পর অনন্ত জীবনের প্রস্তুতি নিতে শেখায়। আমরা কোরআন ও সুন্নাহর আলোকে ঈমান কি, ঈমানের প্রকৃত অর্থ কি, কেন ঈমান জরুরি, ঈমানের স্তম্ভসমূহ কি, ঈমানের উপকারিতা কি, ঈমান দুর্বল হওয়ার কারণ কি এবং ঈমান মজবুত করার উপায়সমূহ আমরা আজকে বলবো ইনশাআল্লাহ। ঈমান এর অর্থ বিশ্বাস। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতে অন্তরে দৃঢ় বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা সেই বিশ্বাসের বাস্তব প্রমাণ দেওয়া, এই তিনটির সমষ্টি হলো ঈমান। অতএব ঈমান শুধু মুখের কথা নয়, শুধু মনে মনে বিশ্বাসও নয়। যে ব্যক্তি বলে আমি ঈমান বিশ্বাস করি, কিন্তু তার জীবনে বিশ্বাসের কোনো প্রতিফলন নেই, তার ঈমান পূর্ণ নয়। ঈমান একটি জীবন্ত বিষয়, এটি বাড়ে ও কমে। নেক আমলে ঈমান বৃদ্ধি পায় আর গুনাহে ঈমান দুর্বল হয়ে যায়। সাহাবায়ে কেরাম বলেন, চলো আমরা কিছুক্ষণ বসে ঈমান বৃদ্ধি করি। ঈমানের ছয়টি মূল স্তম্ভ, আরকানুল ঈমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈমান হলো আল্লাহ, তার ফেরেশতা, তার কিতাব, তার রাসূল ও আখ এবং তাকদীরের ভালো মন্দের উপর বিশ্বাস করা। এই ছয়টি স্তম্ভ ঈমানের ভিত্তি। এর যে কোনো একটি অস্বীকার করলে ঈমান ভেঙে যায়। এক, আল্লাহর উপর ঈমান। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়। তিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা ও বিচারক। আল্লাহর উপর ঈমানের চারটি দিক রয়েছে। যে ব্যক্তি আল্লাহকে স্রষ্টা মানে কিন্তু ইবাদতে অনেক শিরিক করে, তার ঈমান শুদ্ধ নয়। দুই, ফেরেশতাদের উপর ঈমান। ফেরেশতারা নূরের তৈরি, তারা আল্লাহর অবাধ্য নয়, তাদের কাজ নির্ধারিত। জিব্রাইল আলাইহিস সালাম ওহী বহন করেন, মিকাইল আলাইহিস সালাম রিজিক ও বৃষ্টির দায়িত্বে আছেন, ইসরাফিল আলাইহিস সালাম কিয়ামতে সিংহে ফু দিবেন, আজরাইল আলাইহিস সালাম সকল প্রাণীর রূহ কবজ করেন। ফেরেশতাদের উপর ঈমান মানুষকে সচেতন করে, কারণ তারা আমাদের আমল লিখে রাখে। তিন, আসমানি কিতাব সমূহের উপর ঈমান। আল্লাহ মানব জাতির হেদায়েতের জন্য কিতাব নাজিল করেছেন, যেমন তাওরাত, জাবুর, ইনজিল এবং সর্বশেষ কোরআন। কোরআনের উপর ঈমান আনা, কোরআন আল্লাহর কালাম বলে বিশ্বাস করা, কোরআন সত্য ও নির্ভুল মানা, কোরআনের বিধান অনুযায়ী জীবন পরিচালনা করা। চার, রাসূলের উপর ঈমান। আল্লাহ যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন। শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান, তাকে আল্লাহর রাসূল হিসেবে মানা, তার কথা সত্য বলে বিশ্বাস করা এবং রাসূলের সুন্নাহ মোতাবেক জীবন গড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ ঈমানদার হবে না যতক্ষণ না আমি তার কাছে তার মা বাবা, তার নিজের স্ত্রীর চেয়েও বেশি প্রিয় না হব। পাঁচ, আখিরাতের উপর ঈমান। আখিরাতের বিশ্বাসী মানুষকে সংযমী করে। মৃত্যুর পর কবর, হাসর, জান্নাত, জাহান্নাম সবই সত্য। যে ব্যক্তি আখিরাতে বিশ্বাস না করে তার কাছে গুনাহ করা সহজ হয়ে যায়। ছয় নাম্বার, তাকদীরের উপর বিশ্বাস। সবকিছু আল্লাহর ইচ্ছা হয়, ভালো মন্দ সবই তাকদীরের অংশ। তবে মানুষ চেষ্টা করলে, দোয়া করলে তাকদীর পরিবর্তন হয়। এখন আমরা জানব ঈমান কেন জরুরি। এক, ঈমান ছাড়া আমল গ্রহণযোগ্য নয়। আল্লাহ তাআলা বলেন, যারা কুফরি করে তাদের আমল ধূলিকণার মতো উড়ে যাবে। নামাজ, রোজা, দান সবই ঈমানের উপর নির্ভরশীল। দুই, ঈমানই জান্নাতের একমাত্র চাবিকাঠি। জান্নাতে প্রবেশের প্রথম শর্ত হলো ঈমান। ঈমান ছাড়া কোনো মুক্তি নেই। তিন, ঈমান অন্তরে শান্তি আনে। আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরে প্রশান্ত হয়। চার, ঈমান মানুষকে অন্যায় থেকে বাঁচায়। যে আল্লাহকে ভয় করে সে গোপনে গুনাহ করতে পারে না। এখন আমরা জানব ঈমান দুর্বল হওয়ার কারণসমূহ। এক, কোরআন থেকে দূরে থাকা। দুই, নামাজে অবহেলা করা। তিন, হারাম রিজিক খাওয়া। এখন আমরা জানব ঈমান মজবুত করার উপায়। কোরআন তেলাওয়াত করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, বেশি বেশি জিকির করা ও ইস্তেগফার করা, নেক লোকদের সাথে চলা, ইসলামিক জ্ঞান অর্জন করা। ঈমান কোনো ছোট বিষয় নয়, এটি আমাদের দুনিয়া ও আখিরাতের ভবিষ্যৎ নির্ধারণ করে। ঈমানকে বাঁচাতে হলে আমল করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পূর্ণ ঈমানের সাথে জীবন ও মৃত্যু দান করুন। আমিন।